ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রায় সবকটি উপজেলায় আবাদ হয় সূর্যমুখীর। চলতি মৌসুমে জেলার একশো আটাশ হেক্টর জমিতে হাইসান থার্টি সিক্স এবং সিএসএএমপি জাতের সূর্যমুখীর ফলন হয়েছে, যা থেকে পাওয়া যাবে প্রায় দুশো এগারো মেট্রিক টন তেলবীজ। কৃষক শাহানুর ভুইয়া এবার তার দুই বিঘা জমিতে আবাদ করেছেন সূর্যমুখীর। এতে তার খরচ হয়েছে পনেরো থেকে বিশ হাজার টাকা। আর এখান থেকে উৎপাদিত তেল বীজ বিক্রি করে পাওয়া যাবে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তবে জেলায় তেল নিষ্কাশনের জন্য কোনো যন্ত্র না থাকায় সনাতন পদ্ধতিতে সরিষার ঘানিতেই ভাঙানো হচ্ছে সূর্যমুখীর বীজ। এ পদ্ধতিতে বীজ ভাঙানোয় প্রতি মণ বীজে প্রায় দুই থেকে তিন কেজি তেল কম পাওয়া যায়। সনাতন পদ্ধতির জায়গায় সূর্যমুখী চাষে যান্ত্রিক পদ্ধতি গ্রহণ করা হলে আবাদ ভালো হওয়ার পাশাপাশি কৃষক আরও লাভবান হবে বলে জানান শাহানুর ভুইয়া।
কৃষি সম্প্রসারণের কাছে আমার আবেদন থাকবো, যদি আমরা ব্রাহ্মণবাড়িয়াতে বা আমাদের গ্রামে বাদুঘরে যদি একটা ছোট আল মেশিন সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয় এবং মাড়াইয়ের সময় আমরা প্রতি বছরে মাড়াইয়ের অতিরিক্ত লেবার খরচ হয়। বর্তমানে বাজার দরে লেবার অনেক বেশি, যার কারণে আমরা মাড়াই করতে কষ্ট হয়। যদি সরকারের কৃষি সম্প্রসারণের সহযোগিতা পাওয়া যায়, একটা মাড়াইয়ের যন্ত্র অথবা মাড়াইয়ের মেশিন যদি আমাদের নামে বরাদ্দ করা হয়, আমি মনে করি আমরা কৃষক সমাজ সার্বিকভাবে উন্নতি হবে।
সূর্যমুখী চাষের জন্য আধুনিক পদ্ধতির ব্যবহারের বিষয়ে কৃষকদের দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানিয়েছে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর।
কৃষকরা প্রচলিত যে আমাদের সরিষার ঘানি আছে সেখানে তেল তেল নিষ্কাশন করে। তো সূর্যমুখী ঘানিতে যদি করে তেলের পরিমাণটা একটু বেশি হবে। সেক্ষেত্রে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই বিষয়টা অবহিত করব, যাতে ভবিষ্যতে কোনো প্রকল্পের মাধ্যমে ওই ধরনের ঘানি সরবরাহ করে তাহলে কৃষকরা কিন্তু লাভবান হবে। আমাদের এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি যান্ত্রিকীকরণ একটা প্রকল্প আছে, সেই প্রকল্পের মাধ্যমে আমরা যে কোনো ফসলেরই বপন থেকে কর্তন পর্যন্ত যান্ত্রিকীকরণের জন্য সরকার বিভিন্নভাবে ভর্তুকি দিয়ে যাচ্ছে। তো কোনো কৃষক যদি আগ্রহ হয় যে সিডার থেকে একবারে কর্তন পর্যন্ত যে বিষয়গুলো আছে যন্ত্রের দরকার হয়, সেই বিষয়ে আবেদন করলে আমরা সরকার ভর্তুকি মূল্যে কিন্তু এই যন্ত্রগুলো সরবরাহ করবে।
চলতি মৌসুমে জেলায় প্রায় এক কোটি আটত্রিশ লাখ টাকার তেল উৎপাদন হবে বলে আশা করছে কৃষি বিভাগ। Bijoy T V news desk.